হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি NAHID cool boy YouTube channel থেকে। তো আজকে বিশাল একটা এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। তো এয়ারড্রপ হচ্ছে নোট এআই। তো এটা এই মাসের আর অল্প কিছুদিন পরে লিস্টিং হবে। তো এই নোট এআই লিস্টিং হবে। তো অনেকে অনেক প্রশ্ন আছে যে কিসের উপর ডিপেন্ড করে টাকা দিবে বা কিভাবে টাকা দিবে। তো এটা হচ্ছে মানে কিসের উপর ডিপেন্ড করে টাকা দিবে এখনো কিছু বলে নাই। তো আমি যতটুকু জানি যে এই যে লেভেল আপ দেখেন, দেখাচ্ছি, এই যে লেভেল আপ, ওই লেভেল আপে ক্লিক করার পর আপনারা লেভেল আপ করবেন, ঠিক আছে। তো আমিও নতুন এটার মধ্যে অ্যাকাউন্ট করছি। তো সবাই এই জায়গার মধ্যে এইভাবে ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করে রাখেন। তারপর বিভিন্ন টাস্ক আছে, এগুলো পূরণ করেন। এই যে ডেলি বোনাস আছে, তো আমি একটু আগে নিয়ে নিছি। তো আপনারা ডেলি বোনাসগুলো সবসময় নিয়ে রাখবেন। তারপর বিভিন্ন গেমস আছে, Twitter, join, Telegram, wallet connect করলে আপনাদেরকে 50,000, 20,000 টাকা, 20,000 কয়েন এমনি এমনি দিবে ফ্রিতে। তো জানি না এটা কত পার্সেন্ট দিবে। তো তাও আপনারা যারা এখনো এই বোটে অ্যাকাউন্ট করেন নাই বা কয়েন আর্ন করেন নাই, আপনারা করে নিতে পারেন। যদি ভাগ্য ভালো হয় ডগস কয়েনের মতো আমাদেরকে দিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে ওইভাবে রেফার করতে পারেন। এই যে রেফার লিঙ্ক, এই লিঙ্কটা কপি করে আপনি যদি দেন তাহলে সবার কাছ থেকে 10,000 করে বোনাস পাবেন, ঠিক আছে। তো আপনারা চাইলে কি করতে পারেন, রেফার করতে পারেন। তো প্রোফাইল এই যে লেভেল, এইভাবে লেভেল আপডেট করবেন। এই যে আমি লেভেল আপডেট করতেছি, এভাবে লেভেল আপডেট করবেন আপনারা। তো এইভাবে লেভেল আপডেট করে রাখবেন। তো লেভেল আপডেট করার উপরেও কিন্তু ওরা আমাদেরকে পেমেন্ট করতে পারে। তো এইভাবে ট্যাপ ট্যাপ করে আপনারা, আর যেহেতু আর অল্প কিছুদিন আছে, আপনারা সবাই ট্রাই করতে পারেন। তো আশা করি ইনশাল্লাহ 18 তারিখ পেমেন্ট করে দিবে। কারণ হচ্ছে একটা বড় অলরেডি পেমেন্ট করছে, কিন্তু এটা আমাদেরকে অল্প অল্প টাকা দিছে। তো আপনারা এটার মধ্যে কাজ করতে পারেন, যেহেতু আর অল্প কয়েকদিন আছে। তো দেখা যাক কি হয়, যদি ভাগ্য ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা পেয়ে যাব। তো কেউ এটা মিস করেন না, যেহেতু 18 তারিখ হ্যামস্টারের আগে এটা লিস্টিং হবে। তো এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।